এবার শফিক ইস্যুতে মুখ খুললেন ঢালিউড সুপারস্টার জিৎ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও বার্তায় জিৎ স্পষ্টভাবে বলেন, আমি পুরো ঘটনা দেখেছি, শুনেছি। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই ছেলেটা শফিক হয়তো বড় কোনো অপরাধ করেনি, বরং তাকে ফাঁসানো হয়েছে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জিতের এমন বক্তব্য হতবাক হয়ে গেছেন অনেকে। কেউ বলছেন একজন বড় মাপের তারকা যখন এমন কথা বলেন নিশ্চয়ই কিছু দেখেই বলেন। আবার কেউ বলছেন জিতের এই মন্তব্য বিচার প্রতিক্রিয়ার প্রভাব পড়তে পারে। ছবিতে দেখা যাচ্ছে শফিক জেলে কাঁদছে, পাশে এক অল্পবয়সী মেয়ে যার নাম এখন আলোচনার কেন্দ্রবিন্দু, আর অন্যদিকে শফিকের বন্ধু বিস্ময়ে ভরা চোখে তাকিয়ে আছে। এই পুরো ঘটনার পেছনে কি সত্যি কোনো ষড়যন্ত্র কাজ করছে? জিৎ যা বললেন তা কি কোনো গোপন তথ্য সামনে আনলো? আপনার মতে শফিককে কি সত্য ফাঁসানো হয়েছে, নাকি জিতের মন্তব্য শুধুই আবেগের বহিঃপ্রকাশ? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।